রেডি হয়ে বসে আছি, ঘড়ির কাঁটা 1:15। তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে কি বলবো, গুড মর্নিং না গুড নুন বা গুড ডে যাই বলো না কেন, এখন রেডি হয়ে যাব। আজকে হচ্ছে বিয়ে, মানে যে বিয়ে বাড়ির কথা তোমাদের আগের ব্লগে জানিয়েছি, তো সেই বিয়ে বাড়ি যাব বলে রেডি হয়ে বসে আছি। 1:15 বেজে গেছে, এখনও ঘরের মানুষ ঘরে ফেরেনি। তো ও এলে একসাথে যাবো। আর সব থেকে বেশি সমস্যা কি বলতো, আমার সকালে যাওয়ারই কথা ছিল, কিন্তু এত বৃষ্টি এত দুর্যোগ আজকে সকাল থেকে যে একদমই ভালো লাগছে না বেরোতে। না হলে তো গায়ে হলুদের লুকেই তোমরা আমাকে দেখতে পেতে, তো সেটা আর সম্ভব হলো না। তো সেই হলুদে হলুদে রাঙানো নিজেকে, সেটা আর হলো না, কি করব। একটা সাজের একটা অপশন পেয়েছিলাম বলতে পারো, যে এই বছরের প্রথম বিয়েবাড়ি এবং শেষ বিয়েবাড়িও বটে, কারণ বিয়েবাড়ি টিয়েবাড়ি অত ভাগ্যে জোটে না। তো সেই সাজুগুজু কত কিছু প্ল্যান, কিছুই হলো না। শেষমেশ এই একটা শাড়ি সামনে ছিল, বার করে নিয়ে এলাম। সামনে ছিল ঠিক বলা ভুল, আলমারিতেই ছিল, একটু খুঁজে নিয়েছি এটাও বলা যেতে পারে। এই শাড়িটা আমার ভাই সে প্রথম রোজগারের টাকায় আমাকে গিফট করেছিল, তো আমার খুব প্রিয় এবং অনেক অনেক ভালো লাগার ভালোবাসার শাড়ি। তো এটা মনে হলো হাতে চলে এলো শাড়ি দেখতে দেখতে, ভাবলাম এটাই আজ পরি। তো সেটা পরেই রেডি হয়ে গেছি, কিছুই করিনি তেমন কিছু, কারণ ওই যে ভাল লাগছে না। এইরকম বৃষ্টিতে ভালো লাগে বলো তো, কি বিচ্ছিরি ওয়েদার, পুরো কালো হয়ে এসেছে। তো জানি না, এখন একটু বৃষ্টিটা বোধহয় কমেছে, তো পরে যদি খাওয়ার সময় মানে খেতে যাব আমরা দুপুরে, তো সেই সময় যদি একটু কমে তো ভালো হয়। দেখা যাক কর্তামশাই কখন আসেন, তারপরে যাব। আর এই যে দেখো বন্ধুরা, লাল রঙের নেল পলিশ পরেছি। আমি অনেক দিন পর লাল রঙের নেল পলিশ পরেছি, অনেক দিন মানে অনেক বছর হয়ে গেছে। এই কানের দুলটা দেখো বন্ধুরা, এই কানের দুলটা আমার কাছে ভীষণ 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 স্পেশাল। তার কারণ এই কানের দুলটা আমাকে আমার শ্বশুর মশাই দেখতে গিয়ে দিয়ে এসেছিলেন, আশীর্বাদ স্বরূপ বলা যেতে পারে। আমার খুব ভালো লাগার এবং ওনার আশীর্বাদ স্বরূপ এই যে এই কানের দুলটা। অনেক দিন পর এই কানের দুলটাও আমি পরলাম। আমি খুব যত্ন করে রেখেছি, খুব কম পরি, কিন্তু ওই যে মনে হয় যেন যত্ন করে থাক। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, আর তেমন কিছুই সাজিনি। তো চলো সঙ্গে থাকো, বাপ্পা এলে তবে আমরা বেরোবো। চলো এবারে আমরা যাই। কর্তামশাই এখন আসেনি, 2টো বাজতে 10, তাহলে ভাবো। তো ফোন করলো, বললো তোমরা আসো, আমি এখান থেকে একেবারে খেয়ে বাড়ি ঢুকবো। তাও এখনো কখন আসবে জানি না, বাইরে গেছে, বাজারে নেই। কে বলবে বিয়ে বাড়ি যাচ্ছি।
লিপ বামটা লাগালে হতো তো, লিপস্টিক তো লাগাইনি। কি ভাবো, কি অবস্থা আমার। লিপস্টিক লাগাইনি, লিপ বামটা যেটা আমি বাড়িতে লাগাই সেটা ভেবেছিলাম লাগাবো, সেটাও হয়নি। নে, হাওয়া দিচ্ছে কি গো বাইরে, বৃষ্টিটা হচ্ছে না। লিপস্টিক লাগাইনি, মুখটা কি ফাঁকা ফাঁকা লাগছে। এমনি প্রিয় জিনিস, তার উপর বিয়ে বাড়ি। তুমি কোথায় এখন? তো এসো, 2টো বেজে গেল যে। তো বন্ধুরা, এখানে এসে দাঁড়াতে দাঁড়াতেই দেখি বাপ্পাও চলে এসেছে। তো চলো আর বেশিক্ষণ দেরি না করে খাওয়ার জায়গাতেই চলে এলাম সোজা। আর এদিকে নানি মুখের সমস্ত অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। পিসির মন্দির আছে এখানে, মা কালীর মন্দির, এই সামনের দুয়ারটা দিয়ে। এখানে সব যে গায়ে হলুদের মানে নানি মুখ যেটাকে বলে সেই কাজকর্ম হচ্ছে। গায়ে হলুদ হয়ে গেছে, আর এদিকে আমরা খেতেও বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো খাওয়াও প্রায় শেষের দিকে। আর এদিকে আমাকে মিউট করতে বাধ্য হতে হয়েছে, কারণ প্রচণ্ড মাইকে গান বাজছিল, তো কপিরাইটের ভয়, বুঝতেই পারছো। এর আগের দিন বেরিয়েছিলাম, তো একটা নেল পালিশ কিনেছি। এই নেল পালিশটা পরে দেখতে হবে, বড্ড পাতলা, যেটা নখে দেওয়ার পর একদমই ভালো লাগছিল না। আর এগুলো পুরোনো নেল পালিশ সবই, এই নতুনটা এখনও পরিনি সেভাবে। এই যে এই লাল নেল পলিশটা, আরও দুটো আছে, দাঁড়াও। এটা সিঁদুর, সবই এই এক কোম্পানির, বললো নাকি ভালো হবে, জানি না। আর এই যে এই কালারের এই ক্লিপটা আর ব্ল্যাক কালারের সেম ক্লিপ, দুটো দুই কালার। একটা টিস্যু, ওই যে নেল পলিশ রিমুভার যেটা বললাম, এটা বাবা ভরা জায়গা হবে না, এটা এখানেই রাখি। বলো যার কাজ যেখানে। আর দেখাই, এই তিনটে গার্ডার কিনেছি। এই ধরনের গার্ডার আমি সেভাবে ইউজ করি না, তবে মনে হচ্ছে খারাপ হবে না, যাই হোক কিনেছি। আর দেখাই, লিপস্টিকের মতো নেল পলিশ আমার ভীষণ প্রিয়। এই যে এই কালারটা আর এই কালারটা, রইল এখন ঢাকা চাপা দেওয়া, রেস্টে থাকুক, যেদিন পরবো সেদিন ধরে না জায়গায়, বুঝলে। এখানে রাখি এই প্যাকেটটার মধ্যে, একটার উপর একটা গুঁতোগুঁতি করছে। মনে হচ্ছে না পিসির বাড়ি যাওয়া হবে, বিয়ে বেরোবে দেখতে। ছেলেটা একা আছে তো বাড়িতে, পড়ছে, কাল পরীক্ষা, ওই জন্য। এই কম্প্যাক্টটাও দিয়েছে, বললো নাকি খুব ভালো। আমি তো এসব কোনোদিন ব্যবহার করিনি, জানি না। মানে কম্প্যাক্ট আমার ভীষণ প্রিয় একটা, মানে ওই সাজগোজের মধ্যে কম্প্যাক্ট তো বেশ ভালো লাগে, কিন্তু সেগুলো মানে অন্য কোম্পানির, আয়ুর্বেদিক এইগুলো আমি ব্যবহার করেছি। তো এটাও তো বললো আয়ুর্বেদিকই হবে, লেখাও রয়েছে। তো এই কম্প্যাক্টটা বা ল্যাকমি এই ধরনের জিনিস ব্যবহার করেছি, এটা জানি না কেমন হবে। বলেছে নিয়ে যান, আবার নিতে আসতে হবে। মানে সিঁদুরটা দেখালাম, সিঁদুর, হ্যাঁ এই যে সিঁদুর, সিঁদুরের কালারটা কিন্তু একদম ভালো, মানে নেল পলিশের রং আর সিঁদুরের রং পুরো এক, তাই না বন্ধুরা? দেখো পুরো সেম, খুব টুকটুকে রং। যে বলেছে খুব ভালো হবে, আবারও নাকি আমায় নিতে যেতে হবে। খুব বড় একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে এসেছি, চুলে একটু হেয়ার সেরাম লাগালাম, আঁচড়াইনি, কিছু করিনি। তো ভেবেছিলাম যে পিসির বাড়ি যাব, কিন্তু মনে হচ্ছে না যাওয়া হবে। ছেলেকে ছেড়ে একা আমার এইভাবে ফাঁকা রেখে তার উপর পরীক্ষার মধ্যে কোথাও যেতে মন চায় না, জানো তো। এই হচ্ছে আমার একটা সমস্যা বলতে পারো। চলো একটু গোছগাছ করি। আবার পিসি ফোন করেছিল বরযাত্রী যাওয়ার জন্য, সেটা তো যাব না। এ বাবা, বাবা, এ বাবা, এ বাবা, কি করি বলতো, যাবো পাড়া?
হ্যাঁ, যাও, একবার যাও, একবার যাও, ঘুরে চলে এসো।
তাহলে একবার যাই, শাড়িটা পরেই নি, ছেলে যখন বলছে। তারপর এসে আবার রাতে রান্না বান্না করব, রাতে আর খেতে যাব না। এই শাড়িটা পরে নিলাম, এই ছাপা শাড়িটা। তো রেডি হয়ে গেছি বন্ধুরা, একবার ঘুরেই আসি। এই দিনটা তো আর কখনো দেখতে পাবো না। একটা ছেলে বা মেয়ে এর জীবনে এই দিনটার মহত্ব অনেক, তাই না? মহত্ব, গুরুত্ব, দায়িত্ব সবটুকু মিলিয়ে মিশিয়ে অনেকখানি ব্যাপার এটা।
তো যাই হোক বন্ধুরা, আমার এই শাড়িটা না দারুণ দারুণ লাগে জানো তো বন্ধুরা, বিশেষত এর কালারটা জাস্ট ওয়াও। যে কোনো মানুষকে এই কালারের শাড়ি পরলে আর তার সাথে এই কালারের পাড় বা এই কালারের কোনো ডিজাইন থাকলে, কটন হলে তো কথাই নেই, অসাধারণ লাগবে। একটা ছাপা শাড়ি পরো, একটা তাঁতের শাড়ি পরো, কিচ্ছু লাগবে না। আর এই যে দেখো, এই সিঁদুরটা আমি এইমাত্র পরলাম, বলেছিলাম না, এই দেখো টিপ আর সিঁদুর পুরো সেম সেম কালার হয়ে গেছে। চলো হ্যাঁ, কফিটা বানাই, ছেলেকে দিই, আমি একটু খাই, তারপর বেরোবো। 6টা বাজছে, পুরো কাঁটায় কাঁটায় 6টা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তাহলে আমার সাথে এনজয় করছো তো এই যে বৃষ্টি বাদলার দিনে? তো যাই হোক, যেটা বলছিলাম, সব থেকে মজার ব্যাপার হলো ছেলের যেখানে বিয়ে হচ্ছে সেটা আবার আমার বাপের বাড়ির কাছাকাছি গ্রাম, তো ওদের একটু নিকট আত্মীয়দের মধ্যেই হচ্ছে। তো মনে মনে হচ্ছে, পিসি বললো বরযাত্রী যাবি না যাবি না, এই যে এক্ষুনি ফোন করেছিল, আমার যাওয়া হবে না, সেটা আমি আগে থেকে বলেও রেখেছিলাম, তবুও ওদের কর্তব্য ওরা করলো। তো চলো, অনেক আত্মীয় স্বজন আসতে পারিনি, আজকে আসার কথা ছিল। চলো হ্যাঁ, সেসব গল্প পরে হবে। রাতুলকে আজকে দেখাচ্ছিলাম, নে বাবা কফি। যে বাবা, এই কানের দুলটা তোর দাদু আমাকে দিয়েছিল, এই প্রথমবার দেখলি তাই তো? বিশ্বাস করতে পেরেছিস? বলে কি ওমা সোনার, বাবু। আসলে আমি একটু বেশি টপ পরি তো, তোমরা সাধারণত আমাকে এই ধরনের এই কানের দুলে দেখতে পাবে না, তো সেই কারণে ও একটু অবাক হচ্ছে। আসলে আমার টপ পরতে ভীষণ ভালো লাগে, তবে ভাবছি একটু কিছু ট্রেন্ডিং আনবো। তো ট্রেন্ডিং বলতে আমারও বেশ এই ধরনের একটু ছোলা ছোলা কানেরও রয়েছে, তো সেগুলো আর পরা হয়নি, এগুলো বিয়ের সময় তখনকার এইরকম ডিজাইন বেশি চলছিল। তারপরে আবারও কয়েকটা বানাবো ভেবেছি, দেখা যাক। ওই যে আমার একটু মানে কি বলবো, যেটা চলছে সব থেকে বেশি সেটা থেকে একটু বেরিয়ে গিয়ে বেশি ভালো লাগে, মানে আমার যেটা এক নাগাড়ে চলে আসছে টপ টপ টপ, বাট এবার আর না, এবার একটু কাহানি মে টুইস্ট আয়েগা। ও বাবা, ফোনটা কাছে রাখো, আমি বেরোচ্ছি, 6:30 বাজেনি এখনো, 5 মিনিট বাকি আছে। তুমি দরজাটা লাগিয়ে দাও। হ্যাঁ কি গো বাবা, দরজাটা লাগিয়ে দাও।
মালাটা সোজা কর, মালাটা, মালাটা সোজা কর, ঢাকা পড়ে আছে। হ্যাঁ,
আর এইটা এখন কি গলায় ঝুলিয়ে দিল না ওড়নাটা?
উত্তরীয়টা।
না, উত্তরীয় দরকার ছিল না, বিয়ের সময় লাগবে। সবসময় হয়েছে হয়েছে করবো না।
তাহলে যদি পাউডার না থাকে টিপ দিস না, পুরো কালি খেয়ে যাবে।
ওই তো ছোটটা, ছোটটা 50। আর ইয়ে, আর ভাইয়ের কাপড়টা আর পাটিটা।
ওই নাপিত যে কাপড়টা ছাড়াবে ওই কাপড়টা।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে। এই যে পাউডার। ওই ফোন দেবে, ফোন দেবে, ওই পিমানি ফোন দেবে।
ধামাসে সবাই যখন দেখবে না হেসে পাগল হবে যে এই নিতবর এমন করছে।
এই কার্টুন দে একবার।
এসো না দেখি, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
ফুঁ দে না, ফুঁ দে, চলে যাবে। কাপড়টা খুলেও নিতে পারিস, অসুবিধা নেই।
এসো না দেখি, এখানে দেখি।
এ পিঙ্কি, ও তো ছটপট করবে, যদি লাগে তুই দিয়ে দে না।
একটা ফোন দে রে।
ওকে ভাগাতে হবে, মুখটা ভালো করে এইখানটা ধর।
কাঠো দে। ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে।
এই তো, তাই তো, বেশ তো লক্ষ্মী হয়ে নিচ্ছে। দেখছে।
কার্টুনটা দে রে।
এই তো বর সাজছে, ছেলে বর সাজছে। এই তো এইখানে ফোনে বলছে ছেলে বর সাজছে। এই তো, দাঁড়াও দাঁড়াও, আরেকটু আরেকটু, এই যে দেখছে, ফোনে দেখছে। এই তো হয়ে গেছে। আরেকটু আরেকটু দেখো, দেখো। কই দেখি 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 দেখি। এই যা। গেটটাও দেখো ভারী সুন্দর করেছে, খুব ভালো লাগছে। তো এখন এবার বিয়ে বেরোচ্ছে। আর এই যে দেখো নিতবরের অবস্থা, কিছুতেই রেডি হবে না। ওকে দেখে তো সবাই হাসাহাসি করছে। অনেক কষ্টে মালাটা গলায় গলালেও সেই মালা খুলে দিতে বাধ্য করলো। তো এই নিতবরের আমাদের গ্রামেই বাড়ি, ওই যে কাকিমা বলছিলাম না, এই কাকিমার আমাদের গ্রামেই বিয়ে হয়েছে। মানে এই গ্রামের মেয়ে, আমার বাপের বাড়ি গ্রামের বউ। তো এই যে দেখো এখন সব ছবি তোলা হচ্ছে। আর এখানে পিসি দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখো, আর সবাই দাঁড়িয়ে আছে। এখানে ছেলেকে বোধহয় মিষ্টি টিষ্টি খাওয়াবে না কি সব নিয়ম কানুন আছে, সেগুলো করবে।
মা চল পারতো থালাটা সামনে মায়ের আঁচলে ভালো করে করো, হবে না ওটা। আঁচল করে ফেলে দাও, দিয়ে আর ছেলের দিকে তাকাবে না।
আমার বল থাকলে তো আমি বাজাতাম। ও বলছে তো ওদের বল আছে। হ্যাঁ, উল্টো দেবো। এই, পিসির দল সব জিভে ঘা হয়েছে।
কোথা দিয়ে যাবে গাড়িটা? বলছি গাড়িটা কোন দিক দিয়ে যাবে? না দাই দিয়ে।
জুতোটাই মনে হচ্ছে কেমন কাদা লেগে গেল, দেখি তো, খুব কাদা না ওইখানটা, কেমন কাদা কাদা হয়ে গেছে। চলে এলাম বাড়ি, বর বেরোলো বুঝলি বাবা।
বোম ফাটছিল, বোম ফাটছিল মনে হয়।
হ্যাঁ বোম ফেটেছে?
আওয়াজ পেলাম করে।
ও রাতে ডিনার বানাতে শুরু করে দিয়েছি, দুজনে দুদিকে লেগে গেছি। অবশ্যই ও অল্প একটু হেল্প করলো, তাও নেড়ে, বাকিটা আমিই করেছি, দেখে মনে হলো ওই সব করেছে। তো আজকে হচ্ছে ডিমের ভুজিয়া আর বাটার মাখিয়ে রুটি। খিদে প্রচণ্ড পরিমাণে পেয়েছে, আর তোমাদের তো আগেই বলেছি নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা রাতে গেলাম না। তাহলে বন্ধুরা টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না। সো দেখা হচ্ছে next day. Be positive, tata, good night. খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি ডিনার করে নাও, কেমন?